হ্যালো ফ্রেন্ডস, আজকে আজকে আমার scooty টা পুজো দেবো। scooty টা পুজো দেবো এই কারণে, কিছুদিন আগে আমার scooty টা অ্যাক্সিডেন্ট করেছিল, তো আজ কালকে গাড়িটা ঠিকঠাক হয়ে এসেছে, তো আজকে সের জন্য ভেবেছি scooty টাকে পুজো দেবো। চলুন এখন পুজো হবে, সেটা আপনাদের সাথে শেয়ার করি।
শুভ গাড়ি গাড়ি উৎসব পূজা কর্মহং। স্বস্তি ভবন্তু ভবন্তু স্বস্তি ভবন্তু ভবন্তু স্বস্তি ভবন্তু ভবন্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম কর্তব্যস্মি গণেশাদি নানা দেবতা পূজা করণ শুভ গাড়ি উদ্বোধন কর্মণং। ওম পূর্ণাহং ভবন্তু ভবন্তু পূর্ণাহং ভবন্তু ভবন্তু পূর্ণাহং ভবন্তু ভবন্তু। ওম কর্তব্যস্মি গণেশাদি নানা দেবতা পূজা করণ শুভ গাড়ি পূজা কর্মহং। ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ঋদ্ধিং ভবন্তু ভবন্তু। ওম ঋদ্ধত্তাম ওম ঋদ্ধত্তাম ওম ঋদ্ধত্তাম। ওম ধীর্বৎস প্রযুক্তা বিষগজ পুরগা দক্ষিণাং দিব্য পূর্ণ কুম্ভ দ্বিজমৃগণিকা পুষ্পমালা পতাকা সুত্তা পরিত্বা জবলেন। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। গোত্র বল। ওম দংশপাল মহাবীর। ভাঙ ভাঙ ভাঙ, ভেঙে দে, ভেঙে দে, পুরোটা ভেঙে দে। ওই জলটা দিয়ে দে, হ্যাঁ, ওই চাকার পরে একটু দে, হ্যাঁ হ্যাঁ, ব্যাস ঠিক আছে, রাখো।
একবারেই ভেঙে গেছি।
হুম।
বন্ধুরা, তো গাড়ির পুজো কমপ্লিট, এইমাত্র কাকু এসে পুজো করে দিয়ে গেছে। এখন গাড়ি পুজো কমপ্লিট হয়ে গেছে। গাড়িটা এখন এখানে কিছুক্ষণ রাখবো, পরে গাড়িটাকে সাইড করে রাখবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।